নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি গ্রাম বাংলার একটি ভেষজ গাছ। সেই গাছের ছাল থেকে পাতা, কাণ্ড, রস বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করবে আপনাকে। এমনই একটি গাছকে নিয়ে তুলে নিয়ে চলে এসেছি আপনাদের জন্যে, যেটি কাজে লাগে। কিভাবে খাবেন, কতটা পরিমাণে খাবেন এবং কোন কোন রোগের জন্য খুব উপকারী, সেগুলো আজকে জানতে পারবেন আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে। যদি ভালো লেগে থাকে তাহলে যাওয়ার সময় আপনাদের যেটা করণীয়, একটি লাইক, যেটি আমরা আরও উৎসাহ বোধ করি নতুন নতুন ভিডিও তৈরি করতে, সেই জিনিসটি করবেন। আর যারা নূতন এসছেন আমাদের এই চ্যানেলে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। এই গাছটির ফুল দেখতে পাচ্ছেন, চেনেন? এই গাছটিকে কি নাম বলে জানেন? এই গাছটি হলো ওলট কম্বল। কি কাজে লাগে এই গাছটি সেটি বলবো আজকে। এই গাছটি খুব উপকারী, এর পাতা, ছাল, ডাল সমস্ত কিছু। যারা কোষ্ঠকাঠিন্য ভুগছেন তাদের জন্য খুব ভালো। এই ওলট কম্বল গাছের মূলের ছাল কোষ্ঠকাঠিন্য দূর করতে আপনাকে সাহায্য করবে। গনেরিয়া রোগের চিকিৎসা ব্যবহার হয় এই গাছের পাতা, কাণ্ডের রস গনেরিয়া রোগের জন্য খুব ভালো। মহিলাদের রোগ নিরাময় করতে এই গাছের মূলের ছাল নিয়মিত যদি ব্যবহার করতে পারেন, ঋতুস্রাব, জরায়ু সংক্রান্ত রোগ, বার্ধক্য, ব্যথা সহ বিভিন্ন রোগের নিরাময় করতে খুব ভালো কাজ করে এই গাছের ফুল, এই গাছের বীজ, এই গাছের পাতা, ছাল এবং মূল। রক্ত আমাশায় যারা ভোগেন তাদের জন্যে খুব ভালো এই গাছের। প্রতিদিন রাতে যদি এক মুঠো ওলট কম্বল গাছের পাতা জলে ভিজিয়ে এবং তার ডাল ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে রেখে সকালে সেই জল যদি পানি যদি পান করতে পারেন, তাহলে রক্ত আমাশার জন্যে খুব উপকারী এবং আপনার কাজ লাগবে। অন্যান্য রোগের ক্ষেত্রেও এই গাছের পাতা বেটে রস করেও যদি খেতে পারেন খুব কাজ দেয়। এই গাছের ডাল, পাতা, ছাল শুধু মানুষের উপকারে লাগে না, এই গাছ গবাদি পশুর ক্ষেত্রেও খুব ভালো। যে সমস্ত গবাদি পশু পাতলা পায়খানা, তাদের জন্য খুব ভালো এই গাছের ডাল এবং ছাল খুব উপকারে আসে। এছাড়া হাঁস মুরগির বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হয় এই ওলট কম্বল গাছের পাতা, ছাল। এই ওলট কম্বল গাছের বিভিন্ন অংশের সঙ্গে ভেষজ চিকিৎসায় ব্যবহার করা হয়। বেশ কিছু উপকার পাওয়া গেছে। এই মূলের ছাল, পাতা, রস বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করবে আপনাকে।
তাহলে বুঝতেই পারলেন গ্রাম বাংলার এই ভেষজ গাছটি কতটা উপকারী। এই গাছটি ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা ছাড়া বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যায় এই ওলট কম্বল গাছ। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম এবং কি কাজে লাগে, কিভাবে খাবেন সেটিও জানালাম এই ওলট কম্বল গাছের। এই গাছের রস, পাতা রস এবং ডাঁটা, তার রস উপকার কতটা সেটি আজকে বললাম। আপনাদের কেমন লাগলো আমাদের বলবেন, জানাবেন। আপনারা কখনো এই গাছ ব্যবহার করেছেন কি না, এই গাছের উপকার পেয়েছেন কি না সেটিও বলবেন। আর উপকার পেলে তো বলবেনই। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও আমাদেরকে জানাবেন। আমাদের ভিডিওটি পুরোটি দেখবেন, মাঝখানে স্কিপ করে বেরিয়ে যাবেন না। এতে আপনারও যেমন ক্ষতি, আমাদেরও ক্ষতি হয়। যার জন্যেই বলা পুরো ভিডিওটা দেখবেন, এতে অনেক উপকার পাওয়া যায় গ্রাম বাংলার এই ভেষজ গাছগুলো থেকে। সেজন্যই করা এই ওলট কম্বল গাছের পাতা, ডাল, মূল, বাকেল বিভিন্ন ঔষধ তৈরিতেও ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে এর বাকেল ডাঁটা যদি জলে ভিজিয়ে রেখে আঠালো পদার্থ বের করা হয় এবং কোষ্ঠকাঠিন্যের জন্যে খুব অমৃত এবং খুব ভালো কাজ করে। কোষ্ঠকাঠিন্য রোগে যারা ভুগছেন তাদের জন্যে খুব উপকারী এই গাছের রস, এই ডাঁটার রস। প্রস্রাবের জ্বালা পোড়া উপশম করতে সাহায্য করে এই গাছের এই রস যদি খেতে পারেন। গার্নিয়া ফোড়া, স্ত্রীরোগের উপকারী এই গাছের ডাল এবং ছাল। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে গ্রাম বাংলার কোনো নূতন ফুল গাছ, ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নূতন নূতন ভিডিও। তাহলে আজকে আমি এখানেই বিদায় নিলাম বন্ধু, আবার দেখা হবে। আপনারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে গার্নিয়ার ফুটে যাবার পর সেই ফলটি দেখাচ্ছি। এর বীজও খুব উপকারী। এই যে বীজ, এই থেকেই গাছও জন্মায়। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধু, নমস্কার।